এই যে ভাইসব, দেখেন, এই বাঁশবাগানের মাঝেই আজ বানাইতেছি একদম নতুন বাঁশের ঘর। আগে তো প্রথমে বাঁশ কাটতে হয়, মজবুত আর সোজা বাঁশটাই নেওয়া লাগে, না হলে ঘর টিকবো না। এইবার গাঁটগোট ছাঁটা, মাপ নেওয়া, ওস্তাদ কারিগররা হাতের কাজে ঝোলসাইতেছে, দেখলেই মজা লাগে। এখন মাটির ওপর ফ্রেম বানানো, দড়ি দিয়ে শক্ত করে বাঁধা, এইটাই ঘরের আসল হাড়বাড়। দেখেন, বাঁশ দাঁড়া করাইতেছি, এতেই তৈরি হয় ঘরের দেয়াল। ধীরে ধীরে ঘরটা রূপ নিতে থাকে। এবার ছাদ, বাঁশের পাটাতন বসাইয়া তার উপরে খড়, চাটাই। গরমে ঠান্ডা, বৃষ্টিতে শুকনা, মাস্ট। অনেকে আবার বাঁশের ফাঁকে একটু মাটি খড় লেপে দিয়ে, ঘরটা আরও মজবুত হয় আর দেখতে দারুণ লাগে। এইবার দরজা জানালা বসাইয়া দিলাম। এখন তো বুঝি ঘরের মতো লাগতেছে। আর শেষে সন্ধ্যার আলোয় দাঁড়ায় আছে একদম নতুন বাঁশের ঘর। সাধে কি কেউ বলে, গ্রামের জিনিসের আলাদা শান্তি পাওয়া যায়। কিন্তু তোমরা like, share, follow করছো।